বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় লেনদেন থেকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের ছয় নম্বরে এসেছিল। দেখো, অঙ্কের প্রথমে বলছে সরকার হার্ডওয়্যারের দুই হাজার বাইশ সালের মার্চ মাসে কতিপয় লেনদেন নিম্নরূপ। এখানে কিছু লেনদেন দেওয়া আছে, লেনদেন থেকে তোমার প্রশ্নটা সলভ করতে হবে। দেখো, মার্চের দুই তারিখে বলছে বাকিতে পণ্য ক্রয় সতেরো হাজার টাকা। তাহলে বাকিতে পণ্য ক্রয় করলে জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এটা কি লেনদেন? লেনদেন হতে হলে অবশ্যই তোমার দুটি পক্ষ থাকতে হবে এবং অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। তাহলে এখানে দেখো দুটি পক্ষ এবং অর্থের অঙ্কে পরিমাপযোগ্য উভয় কিন্তু আছে। এরপর দেখো মার্চের পাঁচ তারিখে বলছে পাঁচ পার্সেন্ট বাট্টায় লাবণী ট্রেডার্সের নিকট প্রতি ফুট একশো বিশ টাকার দরে দুইশো ফুট এসআই পাইপ নগদে বিক্রয়, ভাউচার নং বাহাত্তর, পরিবহন খরচ সাতশো টাকা। তাহলে এখানে দেখো নগদে বিক্রয় করছে, নগদে পণ্য বিক্রয় বা এস পাইপ বিক্রয় করছে। তাহলে এটা জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানেও কিন্তু দুটি পক্ষ রয়েছে এবং অর্থের অঙ্ক পরিমাপযোগ্য হয়েছে, তাহলে এটাও লেনদেন। এখানে টাকাটা বের করবো কেমনে? প্রতি ফুট একশো বিশ টাকা দরে দুইশো ফুট, এটা তাহলে একশো বিশ গুণন দুইশো, যে টাকাটা হবে সেখান থেকে এই পাঁচ পার্সেন্ট বাট্টা, এটা হচ্ছে কারবারি বাট্টা। পণ্য ক্রয় এবং বিক্রয়ের সাথে যদি কোনো বাট্টা থাকে সেটা হচ্ছে কারবারি বাট্টা। তাহলে এই টাকাটা বাদ দিতে হবে। তাহলে একশো বিশ গুণন দুইশো গুণ করে যে পরিমাণ টাকা হয় সেখান থেকে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দেওয়ার পর পরিবহন খরচ যোগ করলে নিট বিক্রয়ের টাকা এখানে পেয়ে যাব। এরপর দেখো দশ তারিখে বলছে ব্যবসার জন্য ল্যাপটপ ক্রয় আশি হাজার টাকা। তাহলে ব্যবসার জন্য ল্যাপটপ ক্রয় করছে, ল্যাপটপ হচ্ছে অফিস সরঞ্জাম, তাহলে জাবেদা কি হবে? অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জাম হচ্ছে স্থায়ী সম্পদ। পনেরো তারিখে দেখো বলছে ল্যাপটপ আনয়নের ডেলিভারি খরচ পনেরোশো টাকা। ল্যাপটপ আনতে যে ডেলিভারি খরচটা হয়েছে সেটা হলো পনেরোশো টাকা। মনে রাখবা, কোনো স্থায়ী সম্পদ ক্রয় করে সেটি বাসায় আনা পর্যন্ত বা কোনো নির্দিষ্ট স্থান পর্যন্ত নেওয়া নিয়ে সেটা স্থাপন করা পর্যন্ত যত প্রকার খরচ হয় সবগুলো সেই সম্পদের সাথে যোগ হবে। তাহলে দশ তারিখে ল্যাপটপ ক্রয় করছে আশি হাজার টাকা দিয়ে এবং পনেরো তারিখে ডেলিভারি খরচ দিছে পনেরোশো টাকা, তাহলে কিন্তু এটাও সেই সম্পদের সাথে এই পনেরোশো টাকাও যোগ হবে। তাহলে ল্যাপটপের কিন্তু নিট মূল্য দাঁড়াবে তোমার একাশি হাজার পাঁচশো টাকা। তাহলে পনেরো তারিখে এটা জাবেদা কিন্তু দশ তারিখে জাবেদার মতো সেম হবে। এটাও কি অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
বিশ তারিখে বলছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন দুই হাজার টাকা। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করলে জাবেদা কি হয়? উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। দেখো প্রশ্ন বলছে সরকার হার্ডওয়্যারের নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। প্রথমে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। খ নম্বরে বলছে মার্চের পাঁচ তারিখে লেনদেন ধারা ক্যাশ মেমো প্রস্তুত করো। তাহলে এখানে মার্চের যে পাঁচ তারিখে লেনদেনটা আছে সেটা দিয়ে একটি ক্যাশ মেমো তৈরি করতে হবে। গ নম্বরে বলছে দুই, দশ, পনেরো ও বিশ তারিখের লেনদেনগুলোর কারণ সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করো। দেখো এখানে নির্দিষ্ট তারিখ দিয়ে দিয়েছে, এই তারিখগুলোর কারণ, এই তারিখগুলো তোমার কারণ সহ সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করতে হবে। তাহলে প্রথমে আসি নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখো ক নাম্বার সরকার হার্ডওয়্যারের নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়, এটা ছকটা দেখে নাও, তারিখ, বিবরণ, টাকা, টাকা। তাহলে নিট ক্রয় কেমনে বের করবে? দেখো মার্চের দুই তারিখে প্রথমে বসে পণ্য ক্রয় করছে সতেরো হাজার টাকা এবং বিশ তারিখে বসে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করছে। তাহলে দুই তারিখে ক্রয় করছে যে টাকা, সেখান থেকে পণ্য উত্তোলন করছে, সেই উত্তোলনটা বাদ দিলে নিট ক্রয়ের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে দেখো মার্চের দুই তারিখে বাকিতে পণ্য ক্রয় সতেরো হাজার টাকা আর বিশ তারিখে বলছে পণ্য উত্তোলন দুই হাজার টাকা। তাহলে এই পণ্য উত্তোলন এটা বিয়োগ দিতে হবে, সতেরো হাজার থেকে দুই হাজার টাকা বাদ দিলে কত হয়? পনেরো হাজার টাকা। তাহলে নিট ক্রয়ের পরিমাণ কত? পনেরো হাজার টাকা। খ নম্বর বলছে ক্যাশ মেমো প্রস্তুত করো, পাঁচ তারিখে লেনদেন দ্বারা ক্যাশ মেমো প্রস্তুত করো। প্রথমে ক্যাশ মেমোর ক্যাশ মেমোর ছকটা দেখে নাও। দেখো সবার প্রথমে উপরে প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, এরপর ডান সাইডে তারিখ, বাম সাইডে ভাউচার নং, ক্রেতার নাম, ঠিকানা। দেখো উপরে যে প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে এটা কিন্তু প্রশ্নের শুরুতেই থাকে, সাধারণত প্রতিষ্ঠানের নামটা প্রশ্নের শুরুতে দেওয়া থাকে, সরকার হার্ডওয়্যার সবার উপরে দেওয়া আছে। আর ক্রেতার নাম লাবণী ট্রেডার্স। দেখো এখানে কিন্তু লাবণী ট্রেডার্সের নিকট পণ্যটা বিক্রয় করছে, তাহলে লাবণী ট্রেডার্স কিন্তু ক্রেতা। তাহলে প্রতিষ্ঠানের নাম সরকার হার্ডওয়্যার, ক্রেতার নাম হচ্ছে লাবণী ট্রেডার্স। ভাউচার নং এখানে দেওয়া আছে বাহাত্তর। আর কোন ইয়া ঠিকানা যদি দেওয়া না থাকে তাহলে সে ঘরটা ফাঁকা রাখবা। তাহলে দেখো প্রতিষ্ঠানের নাম সরকার হার্ডওয়্যার, ডান সাইডে তারিখ মার্চের পাঁচ তারিখ দুই হাজার বাইশ, এরপরে নিচে লিখবা কি ক্যাশ মেমো, ভাউচার নং, ক্রেতার নাম কি লাবণী ট্রেডার্স, ঠিকানা ঠিকানা দেওয়া নাই তাহলে এভাবে ডট ডট দিবা।
দেখো এখানে ভেতরে যে ছকটা হবে সেটা প্রথমে ক্রমিক নং, মালের বিবরণ অথবা শুধু বিবরণ লিখলেও হবে, দর, পরিমাণ, টাকা। তাহলে প্রশ্ন দেখো এখানে বলছে একশো বিশ টাকা দরে দুইশো ফুট, তাহলে দর হচ্ছে একশো বিশ টাকা এবং ফুট হলো পরিমাণ, ফুট অথবা পরিমাণ হলো দুইশো। তাহলে এই একশো বিশের সাথে দুইশো গুণন করতে হবে। তাহলে এসআই পাইপ কত, একশো বিশ দর আর পরিমাণ কত দুইশো, একশো বিশ আর দুইশো গুণন করলে কত হয় চব্বিশ হাজার টাকা। এখান থেকে তোমার কারবারি বাট্টাটা বাদ দিতে হবে। দেখো পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা ছিল, তাহলে এই চব্বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা কত হবে বারোশো টাকা। চব্বিশ হাজার থেকে বারোশো টাকা বাদ দিলে কত টাকা হয় বাইশ হাজার আটশো টাকা। এর সাথে পরিবহন খরচ বা প্যাকিং চার্জ বা যে কোনো খরচ থাকলে সেই খরচগুলো যোগ করতে হয়। তাহলে পরিবহন খরচ কত আছে সাতশো টাকা। তাহলে বাইশ হাজার আটশোর সাথে এই সাতশো টাকা যোগ করলে কত হয় তেইশ হাজার পাঁচশো টাকা। নিচে টাকাটা কথায় লিখতে হবে তেইশ হাজার পাঁচশত টাকা মাত্র। এখানে যত পরিমাণে টাকা হোক না কেন শেষে কিন্তু মাত্র কথাটা উল্লেখ করতে হবে। এরপর নিচে লিখতে হবে ক্রেতার নাম, সরি ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর। সর্বশেষ লিখতে হবে বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, বিক্রিত পণ্য ফেরতযোগ্য নয় অথবা ফেরত নেওয়া হয় না। তাহলে খ নাম্বার শেষ হলো। গ নাম্বারে বলছে কি কারণগুলো সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করতে হবে। দুই তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ এবং বিশ তারিখের কারণগুলো সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করতে হবে। এটা প্রথমে ছকটা দেখে নাও, তারিখ, লেনদেন কিনা, কারণ ব্র্যাকেটে লিখে দিবা সমীকরণ পদ্ধতিতে, অথবা এখানে লিখতে পারো কারণ সহ সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা। তাহলে মার্চের দুই তারিখে প্রথমে মার্চের দুই তারিখে বলছে কি বাকিতে পণ্য ক্রয় সতেরো হাজার টাকা। তাহলে এটা জাবেদা কি হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তোমার কারণ সহ ব্যাখ্যা করতে কিন্তু অবশ্যই জাবেদা জানতে হবে, জাবেদা ছাড়া কিন্তু ব্যাখ্যা করতে পারবা না। তাহলে এটার ব্যাখ্যা কেমনে দিব, এ সমান L+E হিসাব সমীকরণে দায় বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। মনে রাখবা সম্পদ যদি ডেবিট হয় সেক্ষেত্রে বৃদ্ধি পাবে, আর দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি ক্রেডিট হয় তাহলে বৃদ্ধি পাবে। তাহলে সম্পদ যদি ডেবিট হয় বৃদ্ধি পাবে এবং দায় প্লাস মালিকানা সত্ত্ব এই দুইটা যদি যে কোনো একটা ক্রেডিট হয় সেক্ষেত্রে বৃদ্ধি পাবে, আর যদি ডেবিট হয় হ্রাস পাবে। আর সম্পদ যদি ক্রেডিট হয় তাহলে হ্রাস পাবে, দায় প্লাস মালিকানা সত্ত্ব এই দুইটার মধ্যে যদি ডেবিট হয় সেক্ষেত্রে হ্রাস পাবে। দেখো এটা জাবেদা হয়েছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে দায় কিন্তু এখানে ক্রেডিট হয়েছে, অর্থাৎ দায় বেড়ে গেছে, তাহলে দায় বৃদ্ধি পেয়েছে। এবং মালিকানা সত্ত্ব, এটা ক্রয় কি, ক্রয় যাবে মালিকানা সত্ত্বের মধ্যে। মালিকানা সত্ত্বের মধ্যে চারটা জিনিস যা মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। তাহলে ক্রয়টা হচ্ছে ব্যয়, ব্যয় মালিকানা সত্ত্বের মধ্যে। বলছিলাম কি দায় প্লাস মালিকানা সত্ত্ব কোনোটা যদি ডেবিট হয় সেক্ষেত্রে হ্রাস পাবে, অর্থাৎ এখানে মালিকানা সত্ত্ব কমে যাবে। তাহলে এটা ব্যাখ্যা কেমন লিখবো, দায় বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব ই হ্রাস পেয়েছে। এরপর দেখো দশ তারিখে কি বলছে, দশ তারিখে বলছে ব্যবসার জন্য ল্যাপটপ ক্রয় আশি হাজার টাকা। তাহলে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে অফিস সরঞ্জাম হচ্ছে স্থায়ী সম্পদ, নগদ হলো চলতি সম্পদ, দুইটাই কিন্তু সম্পদ। তাহলে একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একটা সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে এটা লেখো এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে সম্পদ এ বৃদ্ধি পেয়েছে এবং সম্পদ এ হ্রাস পেয়েছে। অথবা লিখতে পারো এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে সম্পদ বৃদ্ধি ও হ্রাস পেয়েছে। এরপরে দেখো পনেরো তারিখেরটা, পনেরো তারিখে বলছে ল্যাপটপ আনয়নের ডেলিভারি খরচ পনেরোশো টাকা। তাহলে স্থায়ী সম্পদ আনতে যে খরচ হয় সেটা স্থায়ী সম্পদের সাথে যোগ হয়, এটা জাবেদাও কিন্তু দশ তারিখে জাবেদার মতো সেম হবে। তাহলে এটাও অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এটাও কি এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে সম্পদ এ বৃদ্ধি পেয়েছে এবং সম্পদ এ হ্রাস পেয়েছে। এরপরে দেখো বিশ তারিখে বলছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করছে। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এখানে কিন্তু উত্তোলন এবং ক্রয় দুইটাই কিন্তু মালিকানা সত্ত্বের মধ্যে যাবে, কারণ মালিকানা সত্ত্বের মধ্যে চারটা জিনিস যায়, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। তাহলে দেখো উত্তোলন করার কারণে মালিকানা সত্ত্ব কমে গেছে, আর পণ্য, এটা পণ্য উত্তোলন করছে, পণ্যতে আবার মালিকানা সত্ত্ব বেড়ে গেছে। তাহলে কি একবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, আবার মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। তাহলে এটা ব্যাখ্যা কেমনে লিখবো, এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে মালিকানা সত্ত্ব ই হ্রাস পেয়েছে। প্রথমে উত্তোলনের কারণে বলছিলাম কি দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি ডেবিট হয় সেক্ষেত্রে হ্রাস পায়, আর ক্রেডিট হলে বৃদ্ধি পায়। তাহলে উত্তোলন হিসাব ডেবিট অর্থাৎ মালিকানা সত্ত্ব হিসাব ডেবিট হ্রাস পেয়েছে প্রথমে, এরপরে ক্রয় হিসাব ক্রেডিট অর্থাৎ মালিকানা সত্ত্ব হিসাব ক্রেডিট, তাহলে পরেরটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তাহলে মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে মালিকানা সত্ত্ব ই হ্রাস পেয়েছে এবং মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। আজকের অঙ্ক এই পর্যন্তই। অঙ্ক বুঝতে যদি কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে।